জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর যে জঙ্গি হামলার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে মোট পাঁচটি পদক্ষেপ করেছে ভারত। পাকিস্তানের বিরুদ্ধে করেছে, সেটা পাকিস্তানকে হাতে তো মারবে, সঙ্গে হাতের সঙ্গে পুরো ভাতে মারার পরিকল্পনা করে নিয়েছে ভারত। এবং যে পাঁচটি পদক্ষেপ করেছে সেই পাঁচটি পদক্ষেপগুলো কি কি সেটা পুরোটা আলোচনা করবো ডিটেলসে। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এবং জল চুক্তি থেকে সরে এসছে এবং সীমান্তে নিষেধাজ্ঞা, ভিসা বাতিল নেওয়া হয়েছে, একের পর এক বড় সিদ্ধান্ত। বুধবার সন্ধ্যায় নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র বাসভবনে একটি জরুরি বৈঠক বসেছিল কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা সংক্রান্ত কমিটি। প্রায় আড়াই ঘন্টা ধরে চলে সেই বৈঠক এবং বৈঠকের সে পর রাত নটা নাগাদ একটি সাংবাদিকদের মুখোমুখি হন বিদেশ সচিব বিক্রম মিশ্রি এবং পাকিস্তানের বিরুদ্ধে মোট পাঁচটি পদক্ষেপ এর কথা ঘোষণা করেন এবং জানান যে জম্মু কাশ্মীরের সম্প্রতি সফল নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং যে বড় বড় পাঁচটি পদক্ষেপ, সেই পাঁচটি পদক্ষেপের মধ্যে প্রথম সব থেকে বড় পদক্ষেপ হলো উনিশশো ষাট সালে স্বাক্ষরিত সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। যতদিন না পাকিস্তানের আন্তঃসীমান্ত সন্ত্রাসের প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করছে ততদিন এই চুক্তি স্থগিত থাকবে। এবং কি এই সিন্ধু জলবন্টন চুক্তি একটু ডিটেলসে আলোচনা করব। উনিশশো ষাট সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় সিন্ধু জল চুক্তি সই করে ভারত ও পাকিস্তান এবং চুক্তি অনুযায়ী বিতস্তা এবং চন্দ্রভাগার যে জলের উপর পাকিস্তানের অধিকার আশি শতাংশ এবং ভারতের অধিকার থাকবে কুড়ি শতাংশ। তবে চুক্তির শর্ত অনুযায়ী ভারত চাইলে এই জল সম্পূর্ণরূপে ব্যবহার করতে পারবে এবং সেই দিক থেকে ভারতকে কেউ আটকাতে পারবে না। তবে সেই চুক্তি থেকে ভারত যদি সরে আসে তাহলে গোটা পাকিস্তানের জল সরবরাহ যে ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়বে। সিন্ধু জল চুক্তি সংশোধন করতে হবে, কারণ ভারতের নদী বাঁধ দেওয়া ইসলামাবাদের পক্ষে বা ইসলামাবাদের তীব্র আপত্তি ছিল, সেই নিয়ে আন্তর্জাতিক মঞ্চে তারা নালিশও জানিয়েছিল। কিন্তু পাকিস্তানের কূটনৈতিক কৌশল হয়ে ওঠে গত বছর সেপ্টেম্বর মাসে এই চুক্তি সংশোধন চেয়ে ইসলামাবাদকে কড়া নোটিশ পাঠিয়েছিল ভারত। তবে পাক মদতপুষ্ট জঙ্গিরা যেভাবে পহেলগাঁয়ে হামলা চালিয়েছে তারপর থেকে দুই দেশের যে জলচুক্তি বন্টন, সেই জলচুক্তি বন্টন সম্পূর্ণরূপে ভারত বাতিল করে দিয়েছে। এবং বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানান যে পাকিস্তানের সঙ্গে সিন্ধু চুক্তি বাতিল করা হলো, যতদিন না পর্যন্ত পাকিস্তান সীমান্তে সন্ত্রাস থামাচ্ছে ততদিন এই চুক্তি সম্পূর্ণরূপে বাতিল থাকবে। দেশের আশি শতাংশের কৃষি জমিতে জল জল সরবরাহ হয় এই চুক্তির মাধ্যমে পাকিস্তানের, এবং সেচের জন্য প্রয়োজনীয় জলের যে নব্বই শতাংশের বেশি আসে সিন্ধু নদ থেকে। করাচি এবং মুলতান, লাহোরের মতো যে বড় বড় শহরগুলো আছে সেই শহরগুলোতে যে জল সরবরাহ হয় সেটাও প্রধানত এই সিন্ধু নদের উপর নির্ভর করে। এবং তারবেলা এবং বাংলার যে জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রয়েছে পাকিস্তান, সেই জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র মূলত ব্যবহার করা হয় থাকে এই সিন্ধু নদীর জল ব্যবহার করে। এছাড়াও গম, চাল, আখ, তুলো চাষ এবং পাকিস্তানের জিডিপি, সেই জিডিপির পঁচিশ শতাংশ নির্ভর করে এই সিন্ধু নদের জল ব্যবহার করে। সেই দিক থেকে ভারত এই সিন্ধু নদের জলের যে জলচুক্তি বন্টন সেটা সম্পূর্ণরূপে বাতিল করে দিয়েছে। এখানে ভারতবর্ষ যে এই চুক্তি বাতিল করে দিয়েছে, এর ফলে পাকিস্তানের অর্থনৈতিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ার অবস্থা দেখা দিচ্ছে। এবং দ্বিতীয় যে চুক্তিটি বাতিল করেছে সেটা হলো আটটারি ওয়াঘা সীমান্তে অবিলম্বে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং উপযুক্ত নথি নিয়ে যারা ভারত পাকিস্তান থেকে ভারতবর্ষের সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছিল তাদের পয়লা মে পর্যন্ত সময় দেওয়া হচ্ছে। এই সময়ের মধ্যে তাদের নিজেদের দেশে ফেরত যেতে হবে। এবং তৃতীয় যে চুক্তি ভারত বাতিল করেছে সেটা হলো সার্ক ভিসা অব্যাহতি প্রকল্প। এর অধীনে কোনো পাকিস্তানি নাগরিক আর ভারতে প্রবেশ করতে দেয়া হবে না। অতীতে এই ভিসা প্রবেশের জন্য পাকিস্তানিদের জন্য অনুমতি দেওয়া হয়েছে, তা বাতিল করা হচ্ছে। এবং এই ভিসা প্রকল্পের অধীনে যে সমস্ত পাকিস্তানি এখন ভারতে আছেন তার আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদেরকে দেশ ছাড়তে হবে। এবং এই এসভিইএস হলো সার্ক যে দেশগুলো রয়েছে, যার মধ্যে ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মলদ্বীপ, শ্রীলঙ্কার মধ্যে স্বাক্ষরিত একটি বিশেষ চুক্তি, যার মাধ্যমে ব্যক্তিগত ভিসা ছাড়া এই সাত দেশের মধ্যে যাতায়াত করতে পারে অন্যান্য দেশের বা এই সব দেশের যে সার্ক অন্তর্ভুক্ত দেশের যারা মানুষ তারা এক দেশ থেকে আরেক দেশের মধ্যে যাতায়াত করতে পারে খুব সহজেই। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে এই অনুমতি তুলে নিচ্ছে ভারত। চতুর্থ যেটা সব বাতিল করেছে সেটা হলো ইসলামাবাদের উপস্থিত ভারতীয় দূতাবাস থেকে প্রতিরক্ষা উপদেষ্টা, নৌ উপদেষ্টা এবং বায়ু উপদেষ্টাকে ফিরিয়ে নিচ্ছে ভারত এবং তাদের সহকারীদেরও তুলে নেওয়া হচ্ছে। একইভাবে নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তানি দূতাবাসের যে প্রতিরক্ষা উপদেষ্টা, নৌ উপদেষ্টা এবং বায়ু উপদেষ্টাকে দেশ ছেড়ে তাদের দেশে ফিরে যাওয়ার জন্য সাত দিন তাদেরকে সময় দেওয়া হয়েছে। এর ফলে দুদেশের যে কূটনৈতিক সম্পর্ক কূটনৈতিক সম্পর্ক সম্পূর্ণরূপে বন্ধ হতে চলেছে। এবং পঞ্চম, ভারতীয় দূতাবাসের সদস্য সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে তিরিশ করা হচ্ছে এবং পয়লা মে দু হাজার পঁচিশ থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। মঙ্গলবার পেহেলগাঁয়ে পর্যটকদের উপর যে জঙ্গি হামলার ঘটনা মোট ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে এবং নিহতদের মধ্যে রয়েছে পঁচিশ জন ভারতীয় এবং একজন জন নেপালি নাগরিক রয়েছেন। এবং পর্যটকদের ধর্মের পরিচয়ের ভিত্তিতে বেছে বেছে গুলি করা হয়েছে, নির্দিষ্ট একটি ধর্মের মানুষ ছাড়া কাউকে রেয়াত করা হয়নি। এই ঘটনার পর এই তিন বাহিনীকে সজাগ থাকার নির্দেশ দিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। আপনারা কি বলবেন যে ভারত পাকিস্তানকে ভাতে মারার যে পরিকল্পনা করে নিয়েছে এবং ভারত পাকিস্তানের যে অর্থনৈতিক অবস্থা যে সিন্ধু নদের উপর নির্ভর করে চলে, সেই সিন্ধু জলচুক্তি বন্টন ব্যবস্থা ভারত সম্পূর্ণরূপে বাতিল করে দিয়েছে। এর ফলে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়ার অবস্থা হতে চলেছে। তো আপনারা কি বলবেন এই বিষয়ের উপরে? যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন কমেন্টস বক্সে। আর নজর রাখুন nachinda টিভিতে।